হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে সেরকম কোনো সারাদিন ব্লগ করিনি। তো আজকে কী কী বাজার করেছি, এই মাসে আমার কি কি লাগে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো তোমাদের ভিডিওটা আমি স্টার্ট করে দেখাচ্ছি কি কি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তো ক্যামেরাটা তোমরা দেখতে থাকো। এই দেখো একটা মুড়ির প্যাকেট নিয়ে এসছে। এটা হচ্ছে আমার মাসকাবারি সদাই। আজকে মাসের দুই তারিখ, তাই জন্য মাসে এগুলি আমার লাগে, তাই সেগুলোই নিয়ে এসছে। দেখো দুটো বিস্কুটের প্যাকেট, দুটো না অবশ্য তিনটে। এই দেখো এখানে হচ্ছে ম্যাগি কতগুলো। এটা হচ্ছে পাউডার, একটা ছোটো পাউডার নিয়ে এসছে, পাউডার আছে তাও আবার ছোটো একটা পাউডার নিয়ে এসছে। এই দেখো এটা হচ্ছে চাউমিন, এটা হচ্ছে আর একটা চাউমিনের প্যাকেট দুটো। আর এখানে হচ্ছে দেখো ধূপকাঠির প্যাকেট একটা। এখানে হচ্ছে একটা বিস্কুট আমাদের চা খাওয়ার, কিছুটা ম্যাগি। এই যে মাম্মামের, এগুলো হচ্ছে আমার মাম্মামের খাবার। এই যে বিস্কুটগুলো, ম্যাগিগুলো দেখছো, এগুলো আমার মাম্মামের। আর এই দেখো বাসন মাজার সাবান, সরাই বাসন মাজার সাবান। এটা হচ্ছে অল আউট। আবার মাসকাবারি সদাই শুধু তোমরা দেখতে থাকো। আর এটাও তো কম, এখনো চাল ডাল আনা হয়নি। সুতল, এটা হচ্ছে নারকেল তেল। এই তেলটাই আমি না মাখি, আমি সাধারণ একটা তেল মাখি, আমি উল্টো পাল্টা তেল আর মাখি না, চুল উঠে যাচ্ছে তো সেই জন্য। তো এই দেখো এটা হচ্ছে চানাচুরের প্যাকেট, এটা হচ্ছে ভিনিগার, এটা আমার লাগে। এটা হচ্ছে চা পাতা, এটা একটা বাসনের সাবান ফুটে গেছে। আর এই দেখো আমি সাধারণ একটা শ্যাম্পু মাখি, এক টাকা পাতা শ্যাম্পু, এটা হচ্ছে এই যে সানসিল্ক শ্যাম্পু, এটা হচ্ছে আমি মাখি। আর এই হচ্ছে আমাদের জিরের গুঁড়ো, এটা মিট মশলা, হ্যাঁ এটা মিট মশলা। এটা হচ্ছে সানরাইজের লঙ্কার গুঁড়ো। এই যে আমাদের গরমে মার্গো সাবান, এই যে একটা, এটা হচ্ছে গরম মশলার প্যাকেট, মার্গো সাবান নিয়ে এসছে দুটো। আর রিফাইন তেল আগের দিন বাজারে গিয়ে আমি দুটো নিয়ে এসেছি, একটা রিফাইন তেল, একটা সাদা তেল, এই সর্ষের তেল, তাই এ মাসে একটা নিয়ে এসেছে রিফাইনের তেল। আর এটা কি দেখি, সোয়াবিন। এই যে আমার মামামের জুনিয়র হরলিক্স, এটা হচ্ছে কলগেট। বাবা এটা হচ্ছে দুধ, মানে হচ্ছে বাজার পুরো দৌড়ে নিয়ে এসেছে, কত বাজার করেছে। এ দেখো মুসুর ডাল, ডালের পর তোমরা এবার শুধু দেখবো কয় পদের ডাল নিয়ে লাগে আমার মাসে। দাঁড়াও, এই এক পদ ডাল। এই দেখো চিড়ের প্যাকেট, হচ্ছে চিড়ে, এটা হচ্ছে চিনি, এ দেখো চিনি।
এই একটা ঘি, পুরো দোকান তুলে নিয়ে এসছে। দেখো সার্ফের কত প্যাকেট। আমার মাম্মামের পাস্তা, ও ম্যাগিও খায়, মানে ম্যাগি বলতে এই যে নুডলস খায়, আর পাস্তাও খায় এক মাসের। এরা কতগুলি বাদাম নিয়ে এসছে, কাঁচা বাদাম। শুধু দেখতে থাকো তোমরা, দেখো দেখো নকুলদানা, আটা, শুকনো লঙ্কা, মুসুর ডাল কোথায়, এটা হচ্ছে ছোলার ডাল, কলগেট, নিমকি, লবণ। শুধু দেখতে থাকো দেখো আর কি। আর একটা আছে, এটা হচ্ছে উজালা, মৌরি। বাবারে কত কিছু, পাঁচ ফোড়ন কতগুলি আনছে, ছোলার ডাল। এই দেখো ডালের পর দেখো শুধু, এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে ওই যে এটা কি ডাল, কি ডাল বলে এটা, আরে ওই যে কাবলি ছোলা, কাবলি ছোলা। এটা হচ্ছে খেসারির ডাল, বড়া খাওয়ার। ডাল দেখো, মুগ ডাল কোথায়, বিল আর কই,
আর নাই।
এমা মুগ ডালটাই তো নিয়ে আসে নাই।
ও মা, এখন দুটো কেন সাবান?
যাই হোক চলো বন্ধুরা, এই দেখো ভিডিওটা পুরো সরো, ভিডিওটা পুরোটা দেখো তোমরা। দেখো কত বাজার করেছে দেখেছো তো, শুধু মুগ ডালটাই তোমাদের দাদাভাই আনেনি, তো বলতে হবে। তো এই হচ্ছে বাজার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জান।